দেন খাচ্ছে।
আসসালামু আলাইকুম। কিছু লাল দেশি এবং সবজি মাক্সি আর বিভিন্ন রকম দেশি কবুতর আছে, তার ভিতরে লাল এবং সবজি দোবাজ আর বুনো কবুতর এইগুলোই বেশি। আর সবগুলো এখানে ডিম বাচ্চা রানিং অ্যাডাল্ট কবুতর। আর বেশ কয়েক জোড়া আছে দেখতে পাচ্ছেন এখানে। দেশি কবুতর আর সবই দেশি কবুতর, কিন্তু মাঠান কবুতর আছে লাল কালারের যে দেশিগুলা, এই যে এগুলো লাল কালার, এখানে লাল কালার আছে বেশ কয়েক জোড়া। আর সবজি আছে দেখেন। আর যাদের ভালো মানের দেশি কবুতর খামার থেকে প্রয়োজন তারা আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের এখান থেকে সবজি দেশি, মাঠান আর লাল কবুতর, লাল দেশি কবুতর, কালারিং দেশি কবুতর আর বিভিন্ন রকম দেশি কবুতর নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে সবজি একজোড়া এখানে বসে আছে এবং এই যে খাওয়ার জন্য এখানে সবগুলো জড়ো হয়েছে। মাক্সি কবুতর আছে যে কালো মাক্সি কবুতর। যাদের দেশি কবুতর প্রয়োজন যোগাযোগ করবেন। আর ভালো মানের অ্যাক্টিভ দেশি কবুতর রানিং, ডিম বাচ্চা রানিং, সামনাসামনি দেখে নিতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো জেলায় পাঠানো যাবে বাসের মাধ্যমে। আর যারা একবারে সব নিতে চান তাদের জন্য বিশেষ ছাড় দিয়ে দেওয়া হবে একবারে সবগুলো। সাথে থাকবে বিভিন্ন কোয়ালিটির সবজি দেশি কবুতর, বুনো কবুতর, মাক্সি কবুতর, লাল কালারিং কবুতর, আর সবগুলো বাছাইকৃত কবুতর। যে কবুতরগুলো এখানে আছে সবগুলো বাছাইকৃত, মানে এক কথায় দেখার মতো কবুতর। যারা নতুন কবুতর লালন পালন শুরু করতে চাচ্ছেন আশা করি তাদের জন্য ভালো হবে কবুতরগুলো। মানে সলিড দেশি কবুতর যেগুলোরে বলে, মিডিয়াম সাইজ, বিগ সাইজ সব রকম আছে। তো যদিও এখন বিকেল টাইম, মানে সন্ধ্যাবেলা, আশা করি সামনাসামনি দেখলে বুঝতে পারবেন কবুতরগুলো আর সবই কালারিং, ভালো কালারের কবুতর। আর সামনাসামনি খুব ভালো বোঝা যাচ্ছে।
তো এই খামারের সব কবুতর খামারের লট ধরে সবগুলোই বিক্রি হবে। আশা করি দেখে বুঝতে পারছেন এই যে সব কবুতরই এখানে ডিম বাচ্চা করার জন্য খোপ নিয়েছে। তো এই ছিল ভিডিও। বিস্তারিত বিষয় মন্তব্য থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। 01311287366 এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।